স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু শাশুড়ি মা। ঠিক আছে, মাথা ঝুলছে, বলছে শাশুড়ি ঠিকই ভালোবাসে, মেলে কিন্তু মাথা ঝুলিয়ে দিয়েছে। আপনাদের কাছে শাশুড়ি প্রিয় হয়ে গেছে। আর যদি বলেন যে ভালোবাসে না, তো একদম শুনে নেবে পাশে বসে আছে, তখন দেখেন আপনার কি হাল করে। হ্যাঁ, এখন শাশুড়ি হয়ে গেছে প্রিয়, মাটা হয়ে গেছে দূরে। বন্ধু বান্ধব স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ঠিক কিনা? ঠিক। আপনি বাড়ি আসবেন, বাড়ি এসে আপনার চেহারাটাকে দেখবে সন্তান, যে আমার চেহারা, সন্তানের চেহারা কত সুন্দর, ভালো আছে না খারাপ আছে। যখনই আপনি এক মাস পর বাড়ি ঢুকবেন, মা বলবে, বেটা তোর চেহারা কেন এমন হয়ে গেল, তুই কি দেখভাল করিসনি, ভালো করে খাস নাই। আপনার স্ত্রী বলবে, কই আমার শাশুড়ি, আপনার স্ত্রী বলবে কাপড়টা এনেছো ঠিক মতন তো, ও চেহারা দেখলে না কালো গেল না কি গেল, তুই কাপড় নিয়ে এসছো কিনা। বেটা বলবে, বেটি বলবে, আব্বু আমার জন্য লিহাঙ্গা এনেছো কিনা, সব খুলে খুলে দেখবে। কিন্তু প্রকৃত মা, যেই মা কোনোদিন বলবে না বেটা রে তুই আমাকে একটা ভালো দামি কাপড় কিনে দে, বরং আপনাকে জিজ্ঞাসা করবে, বেটা তুই কিভাবে আলি ভালো। না, এটি মেয়েদের তরফ থেকে 12,000 এসেছে, আর গুনতে রয়েছে মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। এরকম আপনাদের আওয়াজ, আর মনে হয় ভোটে এরকম মনে আওয়াজ হয় না মনে হয় নাকি? ভোটের মিছিলের সময় কেমন আওয়াজ হয়? আমরা তো কানে এরকম করে হাত দিতে হয়, তা আপনাদের মনে হয় কম হয়, ওই জন্য এটা পাওয়ারটা বেশি নাকি? যখন বলবেন একবার জোশ, ইমানি জোশ দিয়ে বলবেন, তো এত কমজোরি হলে হবে? 12,000 এসেছে। হ্যাঁ, কি বলছিলাম? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দান আসতে রয়েছে, আসুক গোছাক, আপনারা দিতে আসেন। দেখেন, বলেন না মায়ের জন্য দিবেন, যেই মা আপনাকে ভালোবাসে। মা চলে গেছে, আপনি হাজার ডাক দিলেও মা সাড়া দেবে না। মায়ের মতো হই না আপন, মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। আসেন না ভাই, সে মায়ের কথা মনে পড়ে আমি আজকে দিলাম যে হ্যাঁ আমার মাকে দিলাম, মা চলে গেছে গোড়ে কবরে, আর মায়ের কোনো সাড়া নাই। যে মা হয়তো দেখবে আব্দুর রহমান বেটা কোথায় আছো বেটা, খোঁজ নেবে না। আপনি বাজারে গিয়েছেন, আপনি খেলতে গিয়েছেন, মা খুঁজতে গেছে সন্তান আমার কোথায় গিয়েছে। সেই অবদান আপনি শেষ করতে পারবেন না।